কত চিনি, কত তেল, কত বেসন যে নষ্ট হয়েছে তার কোনো ঠিক নেই। এই বুন্দিয়া তৈরি করতে গিয়ে বুন্দিয়া আসলে পারফেক্ট হয় না, কারোটা চ্যাপটা হয়ে যায়, কারোটা গুলে যায়। তো আমি আজকে আপনাদেরকে পারফেক্ট একটা রেসিপি দিব, সেটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখানে আছেন ভালো আছেন। এই রমজানে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে 1.5 কাপ চা বেসন ব্যবহার করেছি। বেসনটা আগে অবশ্যই টেলে নিতে হবে, এর ভিতরে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, সেগুলো যাতে বেসনটা যদি টেলে নেওয়া হয়, যে কোনো জিনিস তৈরি করার আগে যদি টেলে নেওয়া হয় তাহলে কিন্তু খুব স্মুথলি এটা বেটার তৈরি। এটা অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব ভালোভাবে ফেটাবো এবং ফেটাতে ফেটাতে হাতে একটা ফোমি ভাব হবে, যেরকম আমরা কেকের যে একটা ফোম তৈরি ওরকম একটা ফোমি একটা টেক্সচার হবে। এবং এটা পাশে একটু পানি নিয়ে দেখতে হবে এবং এটা বেটারটা গোলাতে হবে আর পানিতে ফেলে দেখতে হবে যে এটা ভেসে উঠছে কিনা, একবারে স্মুথলি ভাবে, কোনো দেরি করে না, দেওয়ার সাথে সাথে। দেখেন আমার এটা কিন্তু একেবারে ফেপে ওঠে নাই, এই জন্য আমি এখানে কিন্তু আরও ফেটাবো। এটা খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। আমি এইবার দেখেন এবার কিন্তু পারফেক্ট হয়েছে। তো আমার এই ফাটানো শেষ এবং ফাটানোর এই পর্যায়ে আমি হচ্ছে চাউলের গুঁড়া ব্যবহার করেছি। যেহেতু 1.5 কাপ বেসন ব্যবহার করেছি, তার সাথে 1/4 কাপ চালের গুঁড়া ব্যবহার করতেই হবে। এটা আপনার যদি পারফেক্ট বেসনের বুন্দিয়া তৈরি করতে চান আপনার, এটা লাড্ডুর ক্ষেত্রেও ব্যবহার করা হয়। আর এরকম হাত দিয়ে দেখতে হবে যে এটা এরকম স্মুথলি পড়ছে কিনা এবং টপ খাচ্ছে কিনা দেরি করে। এবং পাত্রে আমি তেল বসিয়ে দিয়েছি, তারপর অন্য একটা পাত্রে হচ্ছে শিরা তৈরি করে নিব। আমি যতটুকু বেসন ব্যবহার করব ঠিক ততটুকুই চিনিটা নিতে হবে এবং তার অর্ধেক হচ্ছে পানি ব্যবহার করবেন। এবং বেসন এই শিরাটা যাতে হচ্ছে দলা পেকে না যায়, মানে চিনি দানা দানা না হয়ে যায়, এই জন্য এখানে হচ্ছে লেবু রস দিতে হবে। আর আমি এলাচ, দারচিনি, তেজপাতা আর ঘি ব্যবহার করেছি। এখানে কিন্তু একটা দুই তার না। আর দেখেন আমার কতটা স্মুথলিভাবে পড়তেছে, এটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না। হ্যাঁ, এটা নাড়াচাড়া করলে বেসনের যে গোল, মানে বুন্দিয়ার যে একটা গোল শেপ, এটা কিন্তু হতে যাবে না। এটা আপনার আপসেই পড়বে, মানে আপনি ঝাঁঝরির উপরে রাখবেন আর এটা আপসেই তেলের উপরে পড়বে এবং অল্প আছে অনেকক্ষণ ধরে এটা ভাজতে হবে। বেশি আমি হচ্ছে ভুলে গিয়েছিলাম, বেসনটা গোলানো হয়ে গেলে সেই পর্যায়ে ঘি কিংবা তেল ব্যবহার করতে হবে শেষের দিকে। এই পর্যায়ে এটা রেখে দিতে পারেন। এবার আমি সবগুলো তেলের পর থেকে উঠিয়ে কিচেন টিস্যুর উপর রেখে দেবো। আমি আরও এক ব্যাচ ভেজে নিচ্ছি। আমার হাতে যারাই বুন্দিয়া দেশ কিংবা দেশের বাইরে যারাই খেয়েছে সবাই অনেক প্রশংসা করে। তো আপনারা আমার উপর বিশ্বাস রেখে এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, পারফেক্ট হবে। যে নতুন রাঁধুনি সেও পেরে যাবে ইনশাল্লাহ। তো এখানে দেখেন আমি দ্বিতীয় ব্যাচ এবার হচ্ছে রং কালার করব। এই যে আমি এখানে সবুজ কালার নিয়েছি, আর হচ্ছে সবুজ কালারটা আমি ভেজে নিচ্ছি। রঙের গোলা কিন্তু পরে ভাজতে হবে, এটা কিন্তু আগে দেওয়া যাবে না। তারপরে হচ্ছে আমি একটু কাঁঠাল কালার বলে আর কি, লাল কালারটা আমার বাসায় ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। তো দেখেন সবগুলো আমি একে একে এভাবে আমার পছন্দ মতো কালার আমি ভেজে নিচ্ছি। তো কালারগুলো আলাদা রাখতে হবে, কালারগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না। তো আমার সবগুলো ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এই যে পুরো কালারটা কিন্তু এরকম হয়েছে। যারা ফ্রোজেন করতে চান তারা এই পর্যায়ে ফ্রোজেন করবেন। তো চিনিটা আমি আবার একটু ফ্লেভারের জন্য তেজপাতাও দিয়ে দিয়েছি। তারপর গরম হয়ে গেলে এই যে আমি সবগুলো বুন্দিয়া দিয়ে দিব। এটা কিন্তু বেশিক্ষণ এটা জাল দেওয়া যাবে না, একবার ফুটে উঠলে তখন ঢেকে রাখিয়ে দিতে হবে। আর অবশ্যই কালারফুলটা দেরি করে দিতে হবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।